আসসালামু আলাইকুম। বাজরিগার পাখিকে কিভাবে কথা শেখানো যায় সে নিয়েই মূলত আজকের ভিডিও। বাজরিগার পাখিকে কথা শেখানোর জন্য মূলত মেল পাখি নির্বাচন করতে হবে। একদম ছোট বয়স থেকে পাখিকে পোষ মানাতে হবে। এক্ষেত্রে 15 থেকে 20 দিন বয়সের পাখি হলে সবথেকে বেশি ভালো হয়। সব থেকে মেন বিষয় হলো বাজরিগার পাখিকে কথা শেখাতে হলে সেই পাখিকে মূলত একা রাখতে হবে, মানে অন্য বাজরিগার পাখি থেকে আলাদা রাখতে হবে। এমনভাবে রাখতে হবে যাতে সে অন্য কোনো বাজরিগার পাখির সঙ্গ না পায় বা কোনো সাউন্ড না পায়। আপনার নির্বাচন করা পাখি যদি অন্য বাজরিগার পাখির সঙ্গ পায় তাহলে সে আর কথা শিখবে না। মেইন টার্গেট যেহেতু বাজরিগার পাখিকে কথা শেখানো, সেক্ষেত্রে সেহেতু সর্বপ্রথম এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। পাখিকে যেহেতু একা রাখা উচিত নয়, সেক্ষেত্রে আপনি অন্য পাখি নির্বাচন করতে পারেন বা অন্য পাখির সঙ্গ দিতে পারেন, যেমন ফ্রেঞ্চ পাখি, লাভবার্ড, ককাটেল, আরও অন্যান্য প্রজাতির পাখি। এসব জাতের পাখি আপনি বাজরিগার পাখির সাথে রাখতে পারেন। এতে তার মন ভালো থাকবে আর পাখিও অনেক অ্যাক্টিভ থাকবে। আপনার পাখি যখন কথা শিখে যাবে তখন আপনি অন্য বাজরিগার পাখির সাথে জোড়া দিতে পারবেন। পাখি একটা দুই অক্ষরের নাম নির্বাচন করতে হবে, যাতে পাখি নাম ধরে ডাকলে পাখি বুঝতে পারে। হ্যান্ডফিড দেখিয়ে পাখির নাম ধরে আপনার কাছে ডাকবেন। ডাক শুনে সে খাবারের কাছে আসবে, এমনকি সে তার নামের সাথেও পরিচিত হবে। এভাবেই আপনি প্রতিনিয়ত করবেন, পাখির নাম ধরে ডাকবেন খাঁচার কাছে গিয়ে। পাখি উড়া শিখে গেলে পাখিকে দরজা জানালা বন্ধ করে রুমের মধ্যে খাঁচা থেকে ছেড়ে দিবেন এবং পাখিকে সময় দিবেন। পাখির সাথে খেলা করবেন ও তাকে সময় দিবেন। দেখবেন ও নিজে থেকেই আপনার মুখের দিকে তাকিয়ে থাকবে এবং কথা শোনার আগ্রহ পোষণ করবে। এতে খুব তাড়াতাড়ি সে কথা শিখে যাবে। তবে পাখিকে একসাথে সব কথা শেখাতে যাবেন না, পাখিকে আস্তে আস্তে কয়েকটা করে কথা শেখাতে হবে। আপনি যে কথাটা ওকে তাড়াতাড়ি শেখাতে চাচ্ছেন সেই কথাটা ওর সামনে বারবার উচ্চারণ করবেন। যখন সেই কথাটা সে শিখে যাবে তখন আরেকটা নতুন কথা শিখাবেন। এভাবে ধাপে ধাপে আগাবেন। প্রথমে ছোট ছোট সহজ শব্দ শিখাবেন, তারপর আস্তে আস্তে ওগুলো শিখে গেলে নতুন করে আবার শব্দ শিখাবেন। এভাবে আপনি পাখিকে আস্তে আস্তে ছড়াও শিখাতে পারবেন। বাজরিগার পাখি 2 মাস বয়স থেকে মূলত কথা শিখতে পারে, যদি আপনি তাকে প্রপার ট্রেনিং করাতে পারেন। যখন ও শব্দ বলা শুরু করবে তখন দেখবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে ও এত তাড়াতাড়ি কিভাবে কথা বলা শিখে গেল। 4 থেকে 5 দিনের ব্যবধানে পাখি নতুন শব্দ বলা শিখে যাবে। আপনি এটাও ভাবতে শুরু করবেন যে এত ছোট মাথায় ও কিভাবে এত কথা মনে রাখতে পারে। বাজরিগার পাখিকে কথা শেখানো খুবই সহজ, এমন নয় যে তাকে সবসময় সময় দিতে হবে। আপনি দিনে 2বার যদি তাকে সময় দিতে পারেন তাতেই এনাফ। যারা বাজরিগার পাখি পালন করেন আপনারাও চাইলে এই রুলসগুলো ফলো করে পাখিকে কথা শেখাতে পারেন।